হৃদয়ের শহরে বাজে তোমারি গান, প্রণয়ের আসরে জমে তোমারি নাম। হৃদয়ের শহরে বাজে তোমারি গান, প্রণয়ের আসরে জমে তোমারি নাম। আমি তো বাঁধন হারা, আমি তো পাগল পারা, আমি তো বাঁধন হারা পাগল পারা তোমাতে মশগুল। আমি তোমার শানে, আমি তোমার নামে, আমি তোমার শানে নাচ গেয়ে যাই মুহাম্মদ রাসূল। আমি তোমার শানে নাচ গেয়ে যাই পিয়ারা রাসূল। আমি তোমার শানে নাচ গেয়ে যাই মুহাম্মদ রাসূল। আমি তোমার শানে নাচ গেয়ে যাই পিয়ারা রাসূল। তুমি গোপনে আবেগে বাঁধা প্রেমের শুভশাম, তোমায় সন্ধানে জীবনে নাম শোকের পরিণাম। তুমি গোপনে আবেগে বাঁধা প্রেমের শুভশাম, তোমায় সন্ধানে জীবনে নাম শোকের পরিণাম। আমি তোমাকে ছাড়া চিরকাল পথহারা, আমি তোমাকে ছাড়া পথহারা বিপদ সংকুল। আমি তোমার শানে, আমি তোমার নামে, আমি তোমার শানে নাচ গেয়ে যাই মুহাম্মদ রাসূল। আমি তোমার শানে নাচ গেয়ে যাই পিয়ারা রাসূল। আমি তোমার শানে নাচ গেয়ে যাই মুহাম্মদ রাসূল। আমি তোমার শানে নাচ গেয়ে যাই পিয়ারা রাসূল। তুমি হৃদয়ে তাজিমে লেখা প্রাণের প্রিয় নাম, আমার কথাতে চলাতে তুমি প্রথম শিরোনাম। তুমি হৃদয়ে তাজিমে লেখা প্রাণের প্রিয় নাম, আমার কথাতে চলাতে তুমি প্রথম শিরোনাম। আমার দরুদের আসর ইমানের খুশবু আতর, তোমার দরুদের আসর খুশবু আতর মদিনার বুলবুল।
আমি তোমার শানে, আমি তোমার নামে, আমি তোমার শানে নাত গেয়ে যাই মুহাম্মদ রাসূল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পিয়ারা রাসূল। আমি তোমার শানে নাত গেয়ে যাই মুহাম্মদ রাসূল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পিয়ারা রাসূল। হৃদয়ের শহরে বাজে তোমারি নাম, প্রণয়ের আসরে জবে জমে তোমারি নাম। হৃদয়ের শহরে বাজে তোমারি গান, প্রণয়ের আসরে জমে তোমারি নাম। আমি তো বাঁধন হারা, আমি তো পাগল পারা, আমি তো বাঁধন হারা পাগল পারা তোমাতে মশগুল। আমি তোমার শানে, আমি তোমার নামে, আমি তোমার শানে নাত গেয়ে যাই মুহাম্মদ রাসূল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পিয়ারা রাসূল। আমি তোমার শানে নাত গেয়ে যাই মুহাম্মদ রাসূল। আমি তোমার শানে নাত গেয়ে যাই পিয়ারা রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।